কি করে বুঝবেন আত্মীয়-স্বজনের এবং পাড়া প্রতিবেশী কুপ্রভাব আপনার সংসারে পড়েছে? বাড়িতে অকারণে ঝগড়া বাড়ছে, কাজ আটকে যাচ্ছে, টাকা এলেও টিকছে না, মন ভারী লাগে, শান্তি নেই, অতিথি যাওয়ার পর থেকেই অশান্তি শুরু, আগে যেটা ভালো ছিল হঠাৎ উল্টো হয়ে গেছে। যদি এই লক্ষণগুলো মিলে যায়, তাহলে এক্ষুনি এই ৫টি বাস্তুশাস্ত্রসম্মত টোটকা করুন। ভিডিওটি দেখার আগে প্রভু শ্রীরামের ভক্তরা ভিডিওটি শেয়ার করে jayshreeram লিখুন। ১. নুনের জল টোটকা। শুক্রবার রাতে এক গ্লাস জলে এক চামচ নুন মিশিয়ে শোবার ঘরের কোণে রাখুন। সকালে জল টয়লেটে ফেলে দিন। উপকারিতা: নেগেটিভএনার্জি শোষণ হয়, অশান্তি কমে। ২. দরজায় গঙ্গাজল। রবিবার সকালে বাড়ির মূল দরজায় গঙ্গাজল বা পরিষ্কার জল ছিটিয়ে দিন। উপকারিতা: বাইরের কুপ্রভাব ঘরে ঢুকতে পারে না। ৩. কালো সুতো টোটকা। শনিবার একটি কালো সুতো বাড়ির মূল দরজার হাতলে বেঁধে দিন। উপকারিতা: ঈর্ষা ও নজরদোষ কেটে যায়। প্রদীপ ও লবঙ্গ। প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে তার পাশে ২টি লবঙ্গ রাখুন। উপকারিতা: ঘরের পরিবেশ শান্ত হয়। ৫. শক্তিশালী বাক্য। স্নান করে আয়নার সামনে দাঁড়িয়ে ৩ বার বলুন, আমার সংসার ঈশ্বরের আশীর্বাদে সুরক্ষিত। উপকারিতা: নিজের শক্তি বাড়ে, কুপ্রভাব দুর্বল হয়।